হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rokshana's Kitchen থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি মৌসিম বা রাজ শিম ভর্তা রেসিপি উপভোগ করার জন্য। আমাদের বাঙালিদের সবসময় ভর্তা প্রিয়। এই মৌসিম দিয়ে যদি আপনারা ভর্তা তৈরি করে ভাত খান তাহলে একদম তৃপ্তি করে খেতে পারবেন। এখন আমি এগুলোকে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। শিমগুলোকে প্রথমেই সেদ্ধ করে নিতে হবে। তো এইভাবে আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে শিমটা কিন্তু অবশ্যই কচি হতে হবে। কচি সিম দিয়ে ভর্তাটাই ভালো হয়। আর এই সিজনে এই সিমটা অনেক জায়গায় পাওয়া যায়। এখন আমি সিমগুলোকে দেড় কাপ পানি এবং সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো আমার সিমটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, আমি চুলার থেকে নামিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে সিমটা সিদ্ধ হওয়ার পর কিন্তু একদম পানি থাকা যাবে না, একদম শুকনা শুকনা করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি বেশ কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। এটা অনেকে কাঁচামরিচ দিয়ে করে থাকে, কিন্তু আমার আমার কাছে কাঁচামরিচ হচ্ছে শুকনা মরিচ দিয়ে বেশি ভালো লাগে। শুকনা মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে বেশি টেস্ট হয়। তো একটু মচমচা করে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলার থেকে তুলে নিব। মরিচগুলো তুলে নেওয়ার পর এখন আমি আগের থেকে কিছু রসুনের কোয়া ছিলে রেখেছিলাম এবং একটা বড় সাইজের পেঁয়াজ এমন কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এগুলো একই তেলে ভেজে নিচ্ছি। রসুন এবং পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। রসুনটা দিলে ভর্তার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। চুলাটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ এবং রসুনগুলো ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে পেঁয়াজ এবং রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সামান্য ব্রাউন কালার চলে এসেছে, আমি চুলা থেকে তুলে নিয়েছি। আমি এখন একটা গ্রাইন্ডারে ভর্তাটা তৈরি করে নেব। প্রথমে আমি মরিচটা গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এটা পাটায় বেটেও করে নিতে পারেন। তো মরিচটা আমি আলাদাভাবে প্রথমে গুঁড়া করে নিচ্ছি। আলাদাভাবে না করলে মরিচটা কিন্তু ভালোভাবে মিহি হবে না। মরিচটা গুঁড়া করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে গুঁড়া করে নিচ্ছি।
আমি গ্রাইন্ডারে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পাটায় বেটেও করে নিতে পারেন। পেঁয়াজ এবং রসুনটা মরিচের সাথে পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শিমগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। সবগুলো সিম আমি একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ডারের ঢাকনাটা খুলে একটু পরপর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে খুব ভালো করে পেস্ট হয়ে যাবে। এই তো খুব অল্প সময়ে এবং ঝটপট তৈরি হয়ে গেল আমার রাজ শিম ভর্তা রেসিপি। তো ভিউয়ার্স, আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।